প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। গ্যাস প্রো প্লাস, এটা হলো গিয়ে ইউকা এবং প্রোবায়োটিক একসাথে মিক্স করা। এটা হলো গ্যাসোনিক্স প্লাস ওয়াই, ফিশটেক কোম্পানির, আগেরটা হলো গিয়ে অ্যাডভান্স কোম্পানির। এটাতেও ইউকা আছে, প্রোবায়োটিক আছে। এটা হলো অ্যামোডোনিল, এভেস্তা কোম্পানি, এটা খুব ভালো একটা ইউকা। ইউকা ম্যাক্স, এটা একটা ভালো ইউকা, অনেক ভালো কাজ করে এগুলা। ভাইরোসেপ, এটা হলো শক্তিশালী একটা জীবাণুনাশক। ভাইরোকিল একুয়া, এটাও একটা শক্তিশালী একটা জীবাণুনাশক। আগেরটা এটা অ্যাডভান্স, আগেরটা হলো গিয়া সেভেন সেভের। কিউরেক্স, এটাও একটা শক্তিশালী জীবাণুনাশক, অনেক ভালো জীবাণুনাশক। ডেল্টা সিন, এটা ডেল্টা মেট্রিন গ্রুপের উপন্যাসক, এটা ভালো উপন্যাসক অনেক। এটা একটা উপন্যাসক MBA কোম্পানির, ঠিক আছে, এটা ভালো উপন্যাসক ডেল্টা মেট্রিন গ্রুপের। একুয়া ক্লিয়ার এস, এটা ভালো একটা প্রোবায়োটিক, সয়া লটা দুটাই আছে। ইকোটক্সিনিল, এটাও একটা ভালো প্রোবায়োটিক ফিশটেক কোম্পানির, আগেরটা হলো গিয়ে অ্যাডভান্স কোম্পানির। একুয়া কেয়ার, একমি কোম্পানির ট্যাবলেট প্রোবায়োটিক, এটা অনেক ভালো। বুটামিন, ভালো একটা ভিটামিন, মাছকে খাওয়ানোর জন্য অনেক ভালো একটা ভিটামিন। স্পা, এটা একটা জেল, মাছ দ্রুত বড় করার জন্য, শিং মাছ, পাঙ্গাস মাছ, এগুলো মাছের জন্য অনেক ভালো কাজ করে এটা। গ্রোম্যাক্স সুপার, এটা হলো সেভেন সেভের একটা ভিটামিন, অনেক ভালো, ছোটো মাছের জন্য খুব ভালো কাজ করে, বড় মাছকে খাওয়ানো যায়। ইকোম্যাক্স প্লাস, এটা ভালো একটা এনজাইম, অ্যাডভান্স কোম্পানি, খুবই ভালো একটা এনজাইম। একুয়া লাইফ এস, এটাও একটা প্রোবায়োটিক, এটা হলো সেভেন সেভের খুব ভালো একটা প্রোবায়োটিক। তো ভিউয়ার্স, যাদের মানে লাগবে, অনেক ভালো ভালো প্রোডাক্ট আমার কাছে আছে, এটা আপনার অনেক ভালো প্রোডাক্ট আছে, সবগুলো ভালো ভালো কোম্পানির প্রোডাক্ট আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। আমাদের দোকানটা হলো সোহাগী বাজার, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। এখানে সব ভালো ভালো ওষুধ আছে। তো আপনারা সবসময় মনে রাখবেন, যদি মাছ চাষ করতে হয় অবশ্যই এক একবার এক একটা ওষুধ ব্যবহার করতে হবে, অর্থাৎ এক এক মাসে এক একটা, একবার এই জীবাণুনাশকটা ইউজ করেন, আরেকবার ওইটা, এরকম। প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম।